আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Risan Furniture থেকে আমি অনেক আছি। আসছে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে Risan Furniture দিচ্ছে ডিসকাউন্টের সরাসরি ইউনিক ডিজাইনের সকল ধরনের ফার্নিচার পেয়ে যাবেন Risan Furniture and Door। Huge পরিমাণে ফার্নিচারের কালেকশন পাবেন আমাদের কাছে। আমাদের শোরুম লোকেশনটা আমি বলে দিচ্ছি। আমাদের শোরুম লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা শ্রীপুর বাজার প্রধান সড়ক এবং সড়ক ভবনের সাথে কিন্তু আমাদের এই Risan Furniture ডোরের শোরুমটি অবস্থিত। ভিউয়ার্স, দেখে দেখতে পাচ্ছেন আমি যে সোফা সেটটিতে বসে আছি কতটা রাজকীয় একটি সোফা সেট। একটা আমাদের গদি ভিক্টোরিয়া সোফা সেট বলে থাকি আমরা। তাই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, না টেনে সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন এবং আমাদের ইউটিউব পেজ, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আমাদের প্রত্যেক ভিডিও দেওয়া থাকে ফার্নিচারের উপরে। তাই সকলকে অনুরোধ করব না টেনে সম্পূর্ণ ভিডিওগুলো আপনাদেরকে দেখানো দেখার জন্য অনুরোধ করছি। যাই হোক, কথা বলতেছিলাম এই ভিক্টোরিয়া গদি সোফা সেট নিয়ে। এই গদি সোফা সেটটি আমরা তৈরি করেছি, কিন্তু দেখেন আমি প্রথমে একটু ওই গদি সোফার যে পায়াটা দেখাই, পায়াটা দেখেন এখানে কতটা রাউন্ড করে এখানে অনেক সুন্দর ফুলের ডিজাইন করে করে দেওয়া আছে। এখানে কিন্তু হাতার সাইডে কিন্তু একটা কার্ভ করে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আর এই কাপড় যে দেখতে পাচ্ছেন, এই আমরা কিন্তু অরিজিনাল তুর্কি সুইস ভেলভেটের কাপড় আমরা ব্যবহার করেছি এবং গাড়িতে চমৎকার নকশা ডিজাইন করে দেওয়া আছে। অনেক সুন্দর একটি সোফা সেট। এই সোফা সেটটির আমরা তৈরি করেছি ফাইভ সিটের উপর, two two one two two one five সিটের উপরে। সাথে পেয়ে যাবেন কিন্তু চমৎকার এই ধরনের একটি কফি টেবিল। অনেকেই কিন্তু কফি টেবিলের দাম প্রাইস আলাদা রাখে, বিশেষ বিশেষ করে বিভিন্ন শোরুমে কিন্তু পেয়ে যাবেন কফি টেবিলের দামটা কিন্তু আলাদা থাকে, কিন্তু আমরা এই ফাইভ সিটের সোফার সাথে অ্যাডজাস্ট করে আমরা এই সম্পূর্ণ সোফাটির ডিসকাউন্ট প্রাইজে রাখছি অনলি পঁয়ষট্টি হাজার টাকা। অনলি পঁয়ষট্টি হাজার টাকা কিন্তু এটা কিন্তু আসন্ন কুরবানি ঈদ উপলক্ষে এই চমৎকার এই সোফা সেটটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। পাশাপাশি হিউজ পরিমাণে কিন্তু সোফা সেটের কালেকশন আছে, আমি একটি একটি করে আপনাদের দেখাই। দেখেন এই সাইডে একটি ডাবলতা সোফা সেট আছে। এই ডাবলতা সোফা সেটটা আমি যদি কথা বলি, প্রথমে এই হাতলটি নিয়ে কথা বলতে হবে। দেখেন এই হাতলটির কাঠের ফাইবারগুলো দেখেন কত চমৎকার ফাইবার, এবং এই সাইডে কিন্তু অসাধারণ একটি জালি ডিজাইন করে দেওয়া আছে, থ্রি ডি জালি ডিজাইন করে দেওয়া আছে। হাতের উপরে হাতা, এজন্য আমরা ডাবল হাতা সোফা সেটের নাম দিয়েছি। এই সোফা সেটটি থাকছে টু টু ওয়ান ফাইভ সেটের, আর এবং সাথে থাকছে ফোম কভার। যে কোনো ধরনের ফোম কভার নিতে পারেন, আমাদের কাছে ফোম কভার অ্যাভেলেবেল কালার আছে এবং চমৎকার একটি টেন মিলি গ্লাস থাকছে উপরে এবং টি টেবিল থাকছে। এই টি টেবিল ফোম কভারের সহ এই প্যাকেজ সহ দাম রাখছে আমরা অনলি পঞ্চান্ন হাজার টাকায়। অনলি পঞ্চান্ন হাজার টাকায় কিন্তু আমাদের কাছ থেকে চমৎকার এই সোফা সেটটি নিতে পারেন ফাইভ সিটের। কেউ যদি চান কাস্টমাইজ করে থ্রি সেট ফোর সিট করে নিতে পারবেন, সমস্যা নাই। এই সাইডে দেখছেন একদম ইউনিক একটি জালি ডিজাইনের সোফা, এটা আমরা হংকং জালি ডিজাইনের সোফার নাম দিয়েছি। চমৎকার একদম ইউনিক একটি ডিজাইন সোফা সেট, যে সোফা সেটটি তৈরি করা হয়েছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। আমরা প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু অরিজিনাল চিটাগাং অথেন্টিক সেগুন কাঠের তৈরি কাঠ দিয়ে তৈরি করে থাকি। আমাদের নিজস্ব সমিলের চিরাইকৃত ফার্নিচার দিয়ে কিন্তু আমরা কাঠ দিয়ে কিন্তু আমরা এই ধরনের সুন্দর সুন্দর সোফা সেটগুলো আমরা তৈরি করে থাকি। এই চমৎকার এই সোফা সেটটি থাকছে কিন্তু ফাইভ সিটের, সাথে পেয়ে যাবেন চমৎকার ফোম কভার কালার এবং সুন্দর একটি টি টেবিল। টি টেবিল উপর থাকছে টেন মিল একটি গ্লাস। এই সেটটির দাম রাখছি আমরা অনলি পঞ্চান্ন হাজার টাকায়। শুধু কুরবানি ঈদ উপলক্ষে কিন্তু ডিসকাউন্ট প্রাইসে আমি বলে দিচ্ছি, অনলি পঞ্চান্ন হাজার টাকায় কিন্তু চমৎকার এই সোফা সেটটি নিতে পারেন। পাশাপাশি যারা সিম্পল ধরনের একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল খুঁজছেন, কম দামের প্রাইজে রিজনেবল প্রাইজে খুঁজছেন, তাদের জন্য চমৎকার এই ড্রেসিং টেবিলটা নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। এই ড্রেসিং টেবিলটার আরেকটি মূলত বিষয় আছে, এখানে একটা মিরর দেখতে পাচ্ছেন। মিররটার কিন্তু এখানে কিন্তু থাক, ভিতরে কিন্তু থাক আছে। এখানে কিন্তু আপনাদের প্রয়োজনীয় জিনিসপাতি সাজিয়ে রাখতে পারেন। আসলে জায়গা স্বল্পতার কারণে আমি ওভাবে সুন্দরভাবে দেখাতে পারি না, এভাবে আন্তরিকভাবে দুঃখিত। দেখেন চমৎকার এই ড্রেসিং টেবিলটার দাম রাখছি আমরা অনলি ছাব্বিশ হাজার টাকায়। অনলি ছাব্বিশ হাজার টাকায় কিন্তু এই সিম্পল ডিজাইনের ড্রেসিং টেবিলটি পেয়ে যাবেন। আরেকটি সোফা আমি আপনাদের দেখাই, ফাইভ সিটের টু টু ওয়ান ফাইভ সিটের রিং মডেল সোফা সেট। দেখেন আমি একটু সোফা সেটটা একটু এদিকে সরিয়ে আমি এই সাইডটা যদি দেখাই, দেখেন এই সাইডটার কত সুন্দর একটি জালি ডিজাইন করে দেওয়া আছে এবং পায়াটা দেখতে পাচ্ছেন পাক্কা পাঁচ পাঁচ থেকে অরিজিনাল যে গাছ, এই গাছে কিন্তু সুন্দর করে টোন করে দেওয়া আছে এই পায়াটা। এই সোফা সেটটি চমৎকার ডিজাইনের সোফা সেট এবং উপরের পিতলের কারুকাজ দেখেন, উপরের পিতলের কাজ কারুকাজ, ভ্যানের উপরে যে আমরা কাঠ ব্যবহার করছি পিতলের কারুকাজগুলো চমৎকার লাগছে। অরিজিনাল পিতলের কারুকাজ করে দেওয়া আছে দেওয়া আছে কাঠের মধ্যে খোদাই করে দেওয়া আছে। এই সোফা সেটটা থাকছে টু টু ওয়ান ফাইভ সিটের এবং সাথে কিন্তু ফোম কাভার পেয়ে যাচ্ছেন। ফোম কাভার সহ গ্লাস, টি টেবিল গ্লাস সহ আমরা দাম দাম রাখছি অনলি পঞ্চান্ন হাজার টাকায়। অনলি পঞ্চান্ন হাজার টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই ফার্নিচার নিতে পারেন। আমি এই ভিডিওর মাঝে আমি আবার একটু আমাদের শপ লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপ লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা শহর, শ্রীপুর বাজার প্রধান সড়ক, সড়ক ভবনের সাথে সড়ক ভবনের পাশে কিন্তু আমাদের এই Risan Furniture Door-এর শোরুমটি অবস্থিত। কেউ যদি চান আমাদের ফ্যাক্টরিতে দেখে শুনে আপনি ফার্নিচার ক্রয় করবেন, সেক্ষেত্রে যেতে হবে ঢাকা মিরপুর কাজীপাড়া বাইশবাড়ি পানি পাম্পের সাথেই কিন্তু আমাদের ফ্যাক্টরি রয়েছে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আরেকটি চমৎকার একটি বেডরুম সেটের প্যাকেজ আপনি আমি আমি দেখাবো এখন। এই বেডরুম সেটের প্যাকেজের প্রথমেই একটু ভ্যানিটি ড্রেসিং টেবিলটা দেখাই। এই ড্রেসিং টেবিলটা দেখেন কত চমৎকার একটি ড্রেসিং টেবিল রয়েছে। এই ড্রেসিং টেবিলের সাথে ম্যাচিং করা কিন্তু এই সাইডে একটি সরি আলমারি রয়েছে, তিন পাটের থ্রি পাটের আলমারি রয়েছে, একদম ম্যাচিং ম্যাচিং করা ডিজাইন করা রয়েছে। এটা আমাদের বেলি মডেল বেডরুম সেট। বেলি মডেল বেডরুম সেটের আলমারির সাথে ম্যাচিং করে আবার কিন্তু আবার খাটও করে দেওয়া আছে। দেখেন চমৎকার একটি খাট আছে এখানে।
জায়গা স্বল্পতার কারণে খাটগুলো আমরা সুন্দরভাবে সাজিয়ে দেখাতে পারছি না। দেখেন এই গাড়িতে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠে, এগুলো সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের তৈরি, চমৎকার ডিজাইন করে দেওয়া আছে, বেলি ফুলের ডিজাইনে করে দেওয়া আছে বিধায় আমরা বেলি মডেল বেডরুম সেটটা এটা দাম নাম রেখেছি বেলি মডেল বেডরুম সেট। এই সেটের সাথে পেয়ে যাবেন খাট, আলমারি, ড্রেসিং টেবিল। সুন্দরের চমৎকারের প্যাকেজের দাম রাখছে আমরা অনলি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় কিন্তু চমৎকার এই বেলি মডেল খাট নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। পাশাপাশি একটা দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটি ডিমান্ড, যারা নাকি ঘরের জায়গা স্পেস আছে, খাওয়া দাওয়া শেষে একটু বসে টিভি আরাম করে বসে টিভি দেখতে যাচ্ছেন, তাদের ছোট্ট কোনার একটা জায়গা থাকলে সুন্দর এই চমৎকার ডিমান্ডটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। চমৎকার এই ডিমান্ডটি দেখছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা সেগুন কাঠের উপরে করেছি। এই ডিমান্ডটির দাম রাখছি আমরা অনলি দেখেন পঁচিশ হাজার পাঁচশো টাকায়। পঁচিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু আমাদের কাছ থেকে চমৎকার এই ডিমান্ডটি পেয়ে যাবেন। চমৎকার চমৎকার কিন্তু আমাদের কাছে বেডরুম সেটের কালেকশন আছে। আপনারা যারা বেডরুম সেটের প্যাকেজ নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিন দেওয়া নাম্বারে। তাই আমি কিছু সংক্ষেপে আকারে আমাদের বেডরুম সেটের যে প্যাকেজগুলো আছে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছেন পরি মডেল একটি খাট, পরি মডেলের একটি খাট কিন্তু দেখতে পাচ্ছেন এই সাইডে। আর এই এই পরি মডেলের খাটের সাথে পেয়ে যাবেন কিন্তু চমৎকার চমৎকার প্যাকেজের ইয়ে পরি মডেল খাট। লেগ সাইডের সাথে মিল করে কিন্তু হেড সাইডের সাথে মিল করে কিন্তু লেগ সাইডের ডিজাইনটা করে করে দেওয়া আছে। এই পরি মডেল খাট থাকছে আমরা সেমি বক্সের উপরে। এই খাটের সাথে থাকছে কিন্তু চমৎকার ডিজাইনের একটি থ্রি পার্ট থ্রি পার্টের আলমিরা। আলমিরাটা দেখতে দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াসভাবে আমরা নকশা কারুকাজ করেছি এবং পাল্লাগুলো কিন্তু আমরা ব্যবহার করেছি পাকা এক ইঞ্চির পাল্লাগুলো ব্যবহার করেছি, যাতে এই পাল্লাগুলো ফেটে বেঁকে না যায়, এজন্য আমরা কিন্তু সলিড এক ইঞ্চি কাঠের মধ্যে কিন্তু এই পাল্লা পরি মডেলের এই পাল্লাগুলো আমরা ব্যবহার করেছি। এই পরি মডেলের সাথে পাল্লা আলমারির সাথে ম্যাচিং করে কিন্তু আবার সুন্দর চমৎকার ভ্যানিটি ড্রেসিং টেবিল করে করে দেওয়া আছে। দেখতে পাচ্ছেন চমৎকার ডিজাইনের একটি ভ্যানিটি ড্রেসিং টেবিলটি থাকছে। এই ড্রেসিং টেবিলের কিন্তু দেখেন এই সাইডে তিন তিনটি লাইন ডয়ার পেয়ে যাচ্ছেন। এখানে একটি সুন্দর একটি আপুদের সাজুকাজু করার জন্য একটি টুল থাকছে, দুই সাইডে দুটি পাল্লা থাকছে। এই সুন্দর চমৎকার পরি মডেলের বেডরুম সেটের আমরা দাম রাখছি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় তিনটি প্যাকেজ পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, Risan Furniture And Door এর কাছ থেকে। আরও বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। পাশাপাশি ভিউয়ার্স ভাই, আরও যারা বেশি গর্জিয়াস বেডরুম সেট খুঁজছেন তাদের জন্য কিন্তু আমরা Risan Furniture And Door কিন্তু নিয়ে আসছে ইউনিক একটি ডিজাইনের বেডরুম সেট, যেটার কথা যেটার কথা না বললে নয়। এই আমাদের বেডরুম সেটটা দেখতে পাচ্ছেন। এই বেডরুম সেটের প্রথমে যদি আমি একটু খাটটা দেখাই, দেখেন খাটটা কত বড়, খাটটা কত গর্জিয়াসভাবে আমরা করেছি। এটা ফুলঝুরি বেডরুম সেটের নাম দিয়েছি, কারণ এই ফুলঝুরি বেডরুম সেটের নাম দেওয়ার কারণ কি দেখেন এখানে ফুলের কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন। এই হেড সাইডের উপরে যে আমরা যে পুরো আস্ত একটি পুরো আস্ত একদম পাক্কা তিন ইঞ্চি একটি সলিড কাঠের মধ্যে কিন্তু এই খাটের ঘাড়িটা করা করা হয়েছে, দেখতে পাচ্ছেন। চমৎকার এই ডিজাইনের খাটটা কিন্তু আমাদের বেডরুম সেটের সাথে প্যাকেজে পেয়ে যাবেন। এই এই সামনের সাইডে মিল রেখে কিন্তু আমরা লেগ সাইডটা ডিজাইনটা করেছি, চমৎকার একটি ডিজাইন করে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু একদম ম্যাচিং করে কিন্তু লেগ সাইডের ডিজাইনটা করে দেওয়া আছে। এটা আমরা ই করেছি, হাঁসের উপর বক্স করে দেওয়া আছে আমাদের এই খাটটা। এই সাইডে কিন্তু হাঁসের উপরে সম্পূর্ণভাবে নিচ থেকে বক্স করে দেওয়া আছে। চমৎকার এই খাটের সাথে কিন্তু ম্যাচিং করা কিন্তু পেয়ে যাবেন ড্রেসিং টেবিল। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই খাটের সাথে ম্যাচিং করা কিন্তু এই ড্রেসিং টেবিলে পেয়ে যাবেন। একদম যে ডিজাইন করে দেওয়া আছে খাটের সেম একই ডিজাইনই কিন্তু এই উপরের সাইড দিয়ে কিন্তু একটা ফুলের তোড়ার মতন দেখা দেখতে পাচ্ছেন। খাটের যেরকম হেড সাইডে ছিল এরকমই কিন্তু হেড সাইডের ফুলের তোড়ার মতন দেখতে পাচ্ছেন। চমৎকার এই ড্রেসিং টেবিলেও এখানে কিন্তু তিন তিনটি লাইন ডয়ার থাকছে। প্রত্যেকটা লাইন ডয়ারে কিন্তু আপনারা সিকিউরিটি লক পাচ্ছেন। এখানে কিন্তু একটি পাল্লা পাচ্ছেন চমৎকার, এখানে একটি পাল্লা থাকছে, এখানে মাঝে একটি সুন্দর টুল থাকছে। এই ড্রেসিং টেবিলের সাথে মিল করে এবং খাটের সাথে মিল করে কিন্তু চমৎকার একটি বড় ধরনের একটি আলমিরা করে দেওয়া আছে। যারা গর্জিয়াস বেডরুম সেট খুঁজছেন তারা কিন্তু এই ফুলঝুরি বেডরুম সেটটা নিতে পারেন। এই আলমিরাটা যদি আমি দেখাই, এই প্রথমে এই পাল্লাটা খুলে দেখাই, দেখেন এই পাল্লার এখানে কিন্তু দুটি সেলফ করে দেওয়া আছে। প্রত্যেকটা সেলফ কিন্তু পর্যাপ্ত পরিমাণে স্পেস থাকছে। এখানে কিন্তু সিকিউরিটি লক করে দেওয়া আছে ড্রয়ারে, নিচে বড় একটা সেলফের ইয়ে আছে। এখানে যদি আমি দেখাই ভিউয়ার্স দেখেন এখানে বড় একটা কট হ্যাঙ্গার থাকছে, আপুদের জন্য সুন্দর কিন্তু একটি শাড়ির ড্রয়ার থাকছে, এখানেও বড় একটি স্পেস থাকছে। প্রত্যেকটা পাল্লার ভিতরেও কিন্তু আমরা একদম একই কালার করেছি এবং প্রত্যেকটা পাল্লার ভিতরে সেগুন কাঠের যে ফাইবারগুলো, এই ফাইবারগুলো কিন্তু দেখা যাচ্ছে। চমৎকার এই ফুলঝুরি বেডরুম সেটের প্যাকেজের দাম রাখছি আমরা অনলি আসন্ন কুরবানি ঈদ উপলক্ষে অনলি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়। ভিউয়ার্স দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা যারা রাজকীয় বেডরুম খুঁজছেন অবশ্যই তারা কিন্তু Risan Furniture Door এর শোরুমে আসতে হবে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে এই সব ধরনের চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার ক্রয় করতে পারেন। তাই আর ভিডিওটা বড় করতে চাচ্ছি না। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল এবং ভিডিওতে কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আজ এখানে শেষ করছি, আবার অন্য কোনো ভিডিওতে নিয়ে আসবো আমি। আল্লাহ হাফেজ।